মুসা আলাইহিস সালাম যাওয়ার পথে দেখা হলো একটা হরিণীর সাথে।
সাথে কার সাথে?
কার সাথে? হরিণীর সাথে দেখা হওয়ার সাথে সাথে হরিণী বলতেছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, কোথায় যান গো নবী, আপনি কোথায় যাচ্ছেন?
সাথে সাথে সালাম, কোথায় যাচ্ছে?
মুসা আলাইহিস সালাম কয়, এই রে হরিণ কথা কয়।
কথা কয়।
মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আমি আমার আল্লাহর সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দয়া করে জান্নাতের বাগানে এসে বসে যান।
ঘোরাফেরা করছেন, বাগানে এসে বসে যান।
এটা এখন সাধারণ কোনো জায়গা নয়, এখন জান্নাতের বাগান।
এটা এখন সাধারণ কোনো জায়গা নয়, জান্নাতের বাগান।
আজকে যদি এই জায়গায় আব্দুর রাজ্জাক মোল্লা আমার সম্পর্কে মামা হয়, যদি উনি এই জান্নাতের বাগান না করে
জায়গায় রাজ্জাক মোল্লা মামা হয়, যদি উনি এই বাগান না করে
যদি একটা গানের আসর বানাইতো, যাত্রার আসর বানাইতো, তাহলে আজকে দেখতেন যদি এখানে টেস্ট করে ওখানে টিকিট বিক্রি করা হতো না, টিকিট শেষ হয়ে যেত, লোক শেষ হতো না।
একটা গানের আসর বানাইতো, যাত্রার আসর বানাইতো, তাহলে আজকে যদি এখানে হতো না, শেষ হয়ে যেত, লোক শেষ হতো না।
ভালো কাজে এখন লোক পাওয়া যাচ্ছে না।
ভালো কাজ এখন লোক পাওয়া যাচ্ছে না।
এটা এখন জান্নাতের বাগান।
জান্নাতের বাগান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যারা, সাহাবীদেরকে বলেছেন যে তোমরা যারা জান্নাতের বাগানের সাইড দিয়ে ঘোরাফেরা করো, সেখানে বসে কিছু ফল ভক্ষণ করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যারা, সাহাবীদেরকে বলেছেন তোমরা যারা জান্নাতের বাগানের সাইড দিয়ে ঘোরাফেরা করো, সেখানে বসে কিছু ফল ভক্ষণ করো।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে দুনিয়ার উপর জান্নাতের বাগান কোনটি?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার উপর জান্নাতের বাগান কোনটি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেইখানে আল্লাহ বিরোধী কথা হয় না, নবী বিরোধী কথা হয় না, আল্লাহর পক্ষে কথা হয়, নবী রসুলের পক্ষে কথা হয়, অলিয়া উলিয়ার পক্ষে কথা হয়, সেই জায়গাটাই হচ্ছে জান্নাতের বাগান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেখানে আল্লাহ বিরোধী কথা হয় না, নবী বিরোধী কথা হয় না, আল্লাহর পক্ষে কথা হয়, নবী রাসূলের পক্ষে কথা হয়, ওলিয়া উলিয়ার পক্ষে কথা হয়, সেই জায়গাটাই হচ্ছে জান্নাতের বাগান।
এখানে বসা কোনো ক্ষতি হবে না, লাভই হবে।
এখানে বসা কোনো ক্ষতি হবে না, লাভই হবে।
দয়া করে যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন এখানে এসে বসে যান।
দয়া করে যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন এখানে বসে যান।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والبلاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখিরি নবী জিওনার উম্মত মোরা, কুল মখলুকাতে নাই যার তুলনা, নবীজি ওনার শানে মুহাব্বতান মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আপনি দয়া করুন, নসিব করুন সোনার মদিনা। আজকের মাহফিল কবুল করুন, নসিব করুন সোনার মদিনা। নূর নবীজিকে বারবার না দেখাইয়া কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সহিহ নাসাইর হাদিসে নবীজি বলেন, একবার দরুদ পড়লে সত্তর বার রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ নবীজি খুশি হন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া সেই মালিকের যে মালিক খলিক রব এক অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো শরীক নেই, যার কোনো অংশীদার নেই। যে মালিক খলিক রব আমাদেরকে দয়া করে মায়া করে হাজারো হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে তার জান্নাতের বাগানে এসে বসার মতো তৌফিক দান করলেন, সেই মালিকের শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া করলে কি কষ্ট হয়? জান্নাতের বাগানে বসার সুযোগ কি সবারই মেলে? দেখেন তো কত মানুষ রাস্তাঘাটে, কত মানুষ চলাচল করতেছে, সবারই কি সুযোগ মিলেছে এখানে বসার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
পবিত্র কোরআন শরীফ সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালাম আয়াত শরীফ নাম্বার ছয়। আমার মালিক খালিক রব আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমার বান্দারা রে, আমি তোমাদেরকে যতটুকু দিয়েছি এতটুকুই নিয়ে সন্তুষ্ট থাকো। যতটুকু দিয়েছি আমি আল্লাহ ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো আর আমার শুকরিয়া আদায় করো। লাজিদান্নাকুম, নুনে তাকিদ লামে তাকিদ। আমার আল্লাহ বলতেছেন যতটুকু দিয়েছি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, এর বেশি চেও না। এই যতটুকু দিয়েছি এইটুকুর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে দশ গুণ বাড়িয়ে দিব। কথার প্রসঙ্গে মনে পড়ে যায় মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আমার আল্লাহর সাথে কথা বলতেন। জানেন না আপনারা? মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাম যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। দেখেন শুকরিয়া আদায় করলে কি হয়, কতটুকু লাভ হয় শুকরিয়া আদায় করার জন্য। শুকরিয়া আদায় করলে কি লাভ? মুসা আলাইহিস সালাম যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসা আলাইহিস সালাম কি সত্তর হাজার নবীর সর্দার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো মুসা আলাইহিস সালাম, আপনাকে আমি সত্তর হাজার নবীর সর্দার বানাইছি, আপনি যে আমার সাথে কথা বলার জন্য আসতেছেন, ও মুসা আলাইহিস সালাম, আপনি যে আমার সাথে কথা বলতে আসতেছেন তুর পাহাড়ে, আপনাকে সত্তর হাজার নবীর সর্দার আমি বানাতে পারি, কিন্তু তুর পাহাড়ে আমি আপনাকে জুতা পরে উঠতে দিব না। জুতাগুলো খুলে ফেলে। ফাখলা ফাখলা নালাইকা ইয়া মুসা ওগো মুসা আলাইহিস সালাম, আপনাকে সত্তর হাজার নবীর সর্দার আমি বানাইছি, আপনাকে আমি তোর পাহাড়ে জুতা পরে উঠতে দিব না। আর এখন মানুষ বলে নবী আমাদের মতো। মুসা আলাইহিস সালামকে জুতা পরে তুর পাহাড়ে উঠতে দিলেন না। আর আমার আখেরি নবী দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, আমার আল্লাহ বলেন, বন্ধু গো, ও আমার বন্ধু, আপনি আমার আরশে আজিমে আসবেন, জুতা খুলে আমি উঠতে দিব না। জুতা খুলবেন না বন্ধু, আপনার জুতার নিচের যে ধুলিগুলো রয়েছে, ধুলি মুবারক দিয়ে আমার আরশে আজিম ধন্য করব। নাকি নবী আমাদের মতো হলো? এদিকে মুসা আলাইহিস সালামকে বলতেছেন যে আপনি জুতা খোলেন, তুর পাহাড়ে উঠতে দিব না। মদিনাতে তুর পাহাড়, বলতেছেন যে তুর পাহাড়ে উঠতে দিব না। আর ওদিকে আরশে আজিমে আমার নবীর ধুলি মুবারক দিয়ে, নবীর শরীর নয়, নবীর জুতা নয়, নবীর জুতার নিচের ধুলি মুবারক দিয়ে আরশে আজিম ধন্য করতেছে। মুসা আলাইহিস সালাম যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। মনে আছে আপনাদের? মুসা আলাইহিস সালাম যাওয়ার পথে দেখা হলো একটা হরিণীর সাথে। কার সাথে? হরিণীর সাথে দেখা হওয়ার সাথে সাথে হরিণী বলতেছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, কোথায় যান গো নবী, আপনি কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিস সালামকে এই রে হরিণ কথা কয়। মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আমি আমার আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি, তুমি কথা কও কেন? হরিণ বলতেছে, আল্লাহর নবী মুসা, আল্লাহ আমাকে আপনার সাথে কথা বলার তৌফিক দান করেছে। ওগো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, দীর্ঘদিন যাবত এই এলাকায় বৃষ্টি হয় না, আপনি যদি একটু আল্লাহকে বলতেন যে কবে বৃষ্টি হবে বা কতদিন হবে না, আমি হরিণ নিরীহ প্রকৃতির প্রাণী, আমি আর একটু খুশি হয়ে যেতাম।
দেখেন শুকরিয়া করলে কি হয়।
শুকরিয়া করলে কি হয়?
মুসা আলাইহিস সালাম বলছে ঠিক আছে, আমি বলবো আল্লাহর কাছে
মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে, আমি বলবো আল্লাহর কাছে
কবে বৃষ্টি হবে।
কবে বৃষ্টি হবে।
একটু এগিয়ে গিয়ে দেখেন যে একজন মহিলা দাঁড়িয়ে আছে।
একটু এগিয়ে গিয়ে দেখেন একজন মহিলা দাঁড়িয়ে আছে।
মুসা আলাইহিস সালামকে বলতেছে, আল্লাহর নবী মুসা,
মুসা আলাইহিস সালামকে বলতেছে, আল্লাহর নবী মুসা,
আমার দীর্ঘদিন যাবৎ বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান হয় না।
আমার দীর্ঘদিন যাবত বিয়ে হয়েছে, সন্তান হয় না।
আপনি যদি একটু আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, যদি একটু আল্লাহকে বলতেন যে আমার সন্তান কবে হবে বা কয়টা হবে, আল্লাহই তো ভালো জানে।
আপনি যদি একটু আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, আল্লাহকে বলতেন যে আমার সন্তান কবে হবে বা কয়টা হবে, আল্লাহই তো ভালো জানে।
ঠিক আছে, আমি আল্লাহর কাছে বলবো।
ঠিক আছে, আমি আল্লাহর কাছে বলবো।
আরেকটু এগিয়ে গিয়ে দেখেন একজন মহিলা, শরীরে কোনো পোশাক নেই, একটা বালির ঢিপি, বালির স্তূপ, ওই বালির স্তূপ দিয়ে শরীরটাকে ঢেকে রেখেছে।
আরেকটু এগিয়ে দেখেন একজন মহিলা, শরীরে কোনো পোশাক নেই, বালির ঢিপি, বালির স্তূপ, ওই বালির স্তূপ দিয়ে শরীরটাকে ঢেকে রেখেছে।
মুসা আলাইহিস সালামকে বলতেছে, হে আল্লাহর নবী মুসা,
মুসা আলাইহিস সালামকে বলতেছে, হে আল্লাহর নবী মুসা,
আপনি যেহেতু যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, যদি একটু বলতেন যে আল্লাহ যদি একটু আমার সম্পদ বাড়িয়ে দিতেন আমি বড় খুশি হতাম।
আপনি যেহেতু যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, যদি একটু বলতেন যে আল্লাহ যদি একটু আমার সম্পদ বাড়িয়ে দিতেন আমি বড় খুশি হতাম।
ঠিক আছে, বলবো।
ঠিক আছে, বলবো।
মুসা আলাইহিস সালাম আরেকটু সামনে গিয়ে দেখেন আরেকটা লোক বাড়ির ভিতরে দহলিজখানায় ড্রয়িং রুমে কয়েকজন মানুষকে মেহমানদারি করতেছে। বাড়ির ভিতরে খাবার দাবারের ব্যবস্থা করতেছে। মুসা আলাইহিস সালামকে দেখে দৌড়ে এসেছে, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি যাচ্ছেন আমার মালিকের সাথে কথা বলার জন্য। ওগো নবী মুসা আলাইহিস সালাম, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন। আমার আল্লাহ আমাকে এত পরিমাণে সম্পদ বাড়িয়ে দিয়েছেন, যদি একটু বলতেন যে আমার আল্লাহ যেন আমার সম্পদ একটু কমায়া দেয়। দুনিয়ার উপর হিসাব রাখতে পারি না, কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে কেমনে হিসাব দিব? আপনি একটু বলবেন আমার আল্লাহর কাছে যেন আল্লাহ যেন আমার একটু সম্পদ কমিয়ে দেয়। খুব সংক্ষেপে শেষ করতে বলছি, তো হুজুর বসে আছে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহকে বলতেছেন যে আল্লাহ, মাঝখানে অনেক কথা আছে, সংক্ষেপ করে দিচ্ছে। যে আল্লাহকে বলছে, আল্লাহ আসার পথে এত এই কয়েকজন মানুষ, দেখেন শুকরিয়া করলে কি হয়, এই কয়েকজন মানুষ এই কয়েকটা প্রশ্ন দিয়েছে, ঠিক আছে বলো।
এ এই কথা বলছে, ও এই কথা বলছে, সবার কথা বললেন আল্লাহর কাছে। এখন আল্লাহ বলছেন যে যাও, প্রথমে যার সাথে দেখা হবে সে কি ওই সম্পদ যেন আল্লাহ একটু কমিয়ে দেয়। পয়েন্টগুলো মনে রাখবেন, সম্পদ যেন আল্লাহ কমিয়ে দেয়। ঠিক আছে, ওকে গিয়ে বলো যে ও যেন শুকরিয়া কম করে করে, আমি যা সম্পদ দিয়েছি সেই সম্পদের শুকরিয়া কম করে করে। আর দ্বিতীয় যার সাথে দেখা হবে ওই মহিলা বালির স্তূপ দিয়ে শরীর ঢেকে রেখেছে, তাকে গিয়ে বলো যেন আমার শুকরিয়া বেশি বেশি করে করে। আর তারপরে যার সাথে দেখা হবে মহিলা, ওকে বলো যে আমি ওকে নসিবে সন্তান লেখি নাই, যার জন্য সন্তান হচ্ছে না। আর হরিণ, হরিণের সাথে গিয়ে বলো যে পাঁচশো বছর পর বৃষ্টি হবে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে চলে আসলেন। চলে আসার সময় যার সাথে প্রথমে দেখা হলো সে হলো যেন সম্পদ কমিয়ে দেয়। ওই লোকটার সাথে দেখা হওয়ার সাথে সাথে বলতেছে, হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহ কি বলেছে? মুসা আলাইহিস সালাম বলতেছে, আমার আল্লাহ বলেছেন আপনি একটু শুকরিয়া কম করে করবেন। সঙ্গে সঙ্গে বলেছেন, ও আল্লাহর নবী মুসা, আমি কেমনে শুকরিয়া কম করে করব? সাথে সাথে পড়েছে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে যে থালাগুলো ছিল সকল থালাগুলো স্বর্ণের থালায় রূপান্তরিত হয়েছে, সকল থালা জান্নাতি খাবারে পরিপূর্ণ। শুকরিয়ার পাওয়ার দেখে। আর দ্বিতীয় যার সাথে দেখা হলো সে মহিলা বলতেছেন যে হে আল্লাহর বান্দি, আপনাকে আল্লাহ বলেছেন যে আপনি শুকরিয়া একটু বেশি বেশি করে করেন। সে মহিলা বলতেছে, কি শুকরিয়া করবো, আল্লাহ দিছেই কি আর শুকরিয়া করবোই কি? সঙ্গে সঙ্গে যে বালির স্তূপটা ছিল সেটাও একটা ঝড়ে উড়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, বেয়াদব মহিলা, এই বালির ঢিপিতে যে তোমার শরীর আবরণ করে রেখেছো, এইটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নিয়ামত। আর তারপরে যার সাথে দেখা হলো মহিলা, ওই মহিলার সাথে বললেন যে হে আল্লাহর বান্দি, আপনাকে আল্লাহ সন্তান আপনার নসিবে লেখে না, যার জন্য আপনার সন্তান হচ্ছে। সে মহিলা বলল আলহামদুলিল্লাহ। এই মহিলার অনেক বড় ঘটনা আছে। এই মহিলা পরে আবার আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম যখন দেখা করতে যায় তখন একটা সন্তান নিয়ে দাঁড়িয়ে থাকেন, অনেক বড় ঘটনা। তারপরে যারা হরিণের সাথে দেখা হলো, হরিণ বললেন যে আল্লাহর নবী কি বলেছেন আমার আল্লাহ? হরিণ বলতেছে, মুসা আলাইহিস সালাম বলতেছে এটা শুনে তোমার লাভ নেই, তোমার কোনো ই হবে, তুমি তো এত বছর বাঁচবে না। হরিণ বলতেছে বলেন না একটু। তো মুসা আলাইহিস সালাম বলতেছে পাঁচশো বছর পর বৃষ্টি হবে। হরিণ সঙ্গে সঙ্গে বলেছেন আলহামদুলিল্লাহ।
সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দিয়েছে। আমাদের মাঝে অনেকে আছে যে ক্ষেত খামারে ধান হয়, যদি বলা যায় ভাই কিরকম ধান হলো, না ভাই একেবারেই হয় নাই, ভাই একেবারেই হয় নাই। আমার আল্লাহ বলেন যে একেবারে হয় নাই হয় নাই ঠিক আছে, একটু শুকরিয়া আদায় করলে পরের বছর আরো বেশি করে দিতাম, যেহেতু তুই শুকরিয়া আদায় করো নাই পরের বছর আরো কমিয়ে দিব। এর জন্য আমাদের শুকরিয়া আদায় করতে হবে। যে অবস্থায় থেকে থাকি আমরা, যে অবস্থায় থাকবো সেই অবস্থায় শুকরিয়া আদায় করব। আল্লাহ একটু খারাপ।